পাঠাবো এক দুই তিন চার, এটা পাঠাবো ফেনীতে ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা হয়েছে না? স্টিম পঞ্চাশটা হয়েছে,
স্টিং করে গেল ভাই,
স্টিম পঞ্চাশটা একবার অরিজিনাল যেটা, এটা অরিজিনাল সোজ, ইলেকট্রিক্যাল সোজ না ভাই।
কি অরিজিনাল শু সব? ওকে,
আরো দুইটা মিলাইতে হবে, দুইটা। এটা কস্টিং করো, হ্যাঁ ওকে ওকে করো, ওকে করো
হিউজ হিউজ মাল যারা লাগবে পাইকারি হোলসেল তারা।
ভাই। দুইটার পরের থেকে শুধু আমার প্যাকেটই করি সারা বাংলাদেশে। ধরো, হ্যাঁ ধরো।
আচ্ছা ভাই, এটা লাগানোর লোকেশন
সবল হয়েছে গুলিস্তান, এই যে বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, বাইতুল মোকাররম দক্ষিণ পাশে সিটি ভবন, বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান, সাথে পূর্ণিমা হোটেল আছে। আর বাইতুল মোকাররম ইয়া বঙ্গবন্ধু স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়ামের ঠিক পশ্চিম পাশে, রোডের পশ্চিম পাশে আমাদের দোকান আছে। বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান, নিউ এশিয়া স্পোর্টস। সেদিন পাইকারি সেল করার জন্য খুচরা ভিডিও দিছি, আজকে খুচরা বিক্রি করার জন্য পাইকারি সেল দিব, মানে দাম পাইকারি দামে থাকবে, খুচরা নিতে পারবে।
আচ্ছা, ওয়াও,
এই যে কামরাঙ্গা ফ্রেম ভাই, সব জায়গায় বলে কত টাকা? পনেরোশো টাকা নেয় বর্তমানে, তেরোশোর নিচে নেয় না।
আচ্ছা আপনি
আমি শুধু ফ্রেম দিব নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো
খোলা স্টিক না নিতে পারবো দুশো টাকা স্টিক,
দেখাই দিই ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স
মাত্র নয়শো টাকা কামরাঙ্গা ফ্রেম। কয়টা লাগবে খালি আমাদের বলবেন, কিন্তু আমাদের সবে আসতে হবে।
সব দেখতে পাচ্ছেন,
ওই যে অনলাইনে খালি নক নক করবেন এটা হবে না ভাই, কারণ আমরা সারাদিন ব্যস্ত থাকি ভাই।
সব খুবই সুন্দর।
হ্যাঁ, দোকানে আসতে হবে, বিশ বাই আট গুলিস্তান সিটি ভবন মার্কেট।
ওকে
নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে ভিডিও পুরো শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে বুঝবেন না।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ নগদ সব থাকবে। ওইটার ভিতরে টাকা পাঁচশো টাকা বা তিনশো টাকা মিনিমাম পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে আমাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, মাল পাঠিয়ে দিব, কিন্তু নক করলে হবে না।
ঠিক
এই ফ্রেমগুলো দেখেন, মিলামিল র্যাকেট গুলা অনেক অনেক কালার আছে ভাই।
দেখেন
কয়টা লাগবে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, অনেকগুলো কালার দেন। এই যে head max ball, head max ball, head max ball, head max ball, ইয়া কার্বনেক্স টোয়েন্টি একুশ, হ্যাঁ সব আছে আমাদের কাছে। ও R S L, Y three, head সব আছে ভাই।
কার্বনেক্স থার্টি কতগুলো লাগবে? ওকে,
প্রাইস মাত্র ছয়শো টাকা ভাই।
কি বলেন,
হ্যাঁ ভাই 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 ছয়শো টাকা ফ্রেম, অনলি ওয়ান ফ্রেম ছয়শো টাকা ভাই। কার কটা লাগবে খালি বলে, হিউজ কালেকশন, মাত্র ছয়শো টাকা ভাই।
অনলি পড়বে ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন সাথে একটা এই অনেক এই অনেক গ্রিপ
হ্যাঁ ভাই ছয়শো টাকা ভাই, গিরিপ দেওয়া আছে, অনলি ওয়ান ফ্রেম ছয়শো টাকা ভাই। কার করা লাগবে আজকে পাইকারি দামে চলবে সব পাইকারি। সিসিন্দি র্যাকেট ভাই, এই যে সিসিন্দি র্যাকেট আছে মানি ভাই, পাইকারি রেটে চলবে আজকে।
দেখেন
আহ ফ্রেম মাত্র বারোশো টাকা ভাই।
অনলি বারোশো।
হ্যাঁ ভাই, সিসিন্দির হেড অনলি বারোশো টাকা ভাই।
দেখেন খুবই সুন্দর, পুরো নামে পাবেন, দুই নামে পেয়ে যাবেন।
দেখেন কালার দেখেন ভাই, হ্যাঁ ভাই চমৎকার কালার ভাই, নাইকের ফুল ফাইবার,
দেখেন খুবই সুন্দর, জাস্ট কোয়ালিটি দেখেন।
ফ্রেম মাত্র বারোশো টাকা ভাই পাইকারি দামে ভাই।
ওকে, নাইকের একদম ফুল
হ্যাঁ ফুল ফাইবার ভাই, মাত্র তেরোশো টাকা ফুল ফাইবার।
অনলি তেরোশো টাকা,
হ্যাঁ ভাই তেরোশো টাকা ভাই। এই যে ভাই সাদাও আছে ভাই, ফুল ফাইবার হেড, হেড নাইক সব।
সাদা পেয়ে যাবেন, খুব সুন্দর।
হ্যাঁ কার কটা লাগবে খালি বলবেন ভাই, মাত্র তেরোশো টাকা ফ্রেম।
নাইকগুলো অনলি তেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা কমপ্লিট। এই যে ভাই কামরাঙ্গা হ্যাঁ, কামরাঙ্গা মাত্র নশো টাকা ভাই।
অনলি পনেরো কম। ওকে, এগুলো নশো টাকা করে দেখতে পাচ্ছেন।
ভাই হ্যাঁ ভাই, কত র্যাকেট লাগবে আজকে ভাই? আমার ভাই আর ভাই নেট না, র্যাকেট দেওয়া শেষ করে না, র্যাকেট পুরো র্যাকেট দেখাইতে গেলে লাগবে পাঁচ দিন
নেট না, নেক্সট কোনটা?
ভাই। নেক্সট দেখাবো এই যে একশো র্যাকেট ভাই।
Phantom X, কত কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, কালার দেখেন, র্যাকেটের কোয়ালিটি দেখেন
ওয়াও, অনেক কালার রয়েছে আপনার কাছে। দেখেন ভিউয়ার্স, সব জায়গায় কিন্তু আপনার এই যে কমলা আর টিয়া দেখেন, ভাইয়ের কাছে রয়েছে কিন্তু ব্লু কালার।
ভাই। আমরা সারা বাংলাদেশ হিউজ কালেকশন বেশি পাইকারি। হ্যাঁ, আমরা কিন্তু বারো মাস বিক্রি। এটা ভিডিওটা হয়েছে আমার কালার আছে পাঁচটা ছটা, কয়টা লাগবে যে দেখেন, কালারের কোনো শেষ নাই, কম্বিনেশনের শেষ নাই ভাই।
আচ্ছা,
নিউ এসএস মানে হোলসেল প্রাইস, হোলসেল দোকান, র্যাকেটের সমাগম এখানে, স্বর্গরাজ্য র্যাকেটের ভাই।
ওয়াও,
কত র্যাকেট লাগবে বলেন, কয় হাজার র্যাকেট লাগবে আপনার, তা দিতে পারবো নিউ এসে এসে।
খুবই সুন্দর।
বারো মাস কিন্তু বেশি আমরা র্যাকেট ভাই। র্যাকেটের ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল মাস্টার কপি ভাই, প্রত্যেকটা স্টিকার আছে এই যে এসের কোম্পানি, প্রত্যেকটা স্টিকার আছে এই যে, প্রত্যেকটা গিরিফের উপরে লেখা আছে, এই যে গিরিফের ভিতরে এস লেখা, বুঝতে পারছেন?
ওকে, প্রাইসটা কত রাখবেন? দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
হ্যাঁ, আচ্ছা কি দেবো ধামাকা পাইকারি প্রাইস মাত্র ষোলোশো টাকা ভাই।
কত দেবেন? অনলি ষোলো টাকা ফ্রেম, মানে যেগুলো দেখান সবগুলো সেম।
ফের হ্যাঁ ভাই ষোলোশো টাকা ভাই, ভাই সেম প্রাইস ষোলোশো টাকা মাত্র।
ওকে, জি।
পঁচিশশো তিন হাজার বিক্রি করে ভাই, তিন হাজার পঁচিশশো নিচে বিক্রি করে না।
ও মাই গড, দেখতে পাচ্ছেন
আলবার্ট ট্যাগ দেখেন, দেখেন আলবার্ট ট্যাগের র্যাকেট ভাই, খুব জনপ্রিয় র্যাকেট ভাই।
লিনিং ফ্যান আছেন তারা
হ্যাঁ ভাই, পাইকারি পাইকারি দামে আজকে খুচরা বিক্রি করা হবে ইনশাল্লাহ।
কতগুলো কালার আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ, অনেক কালার, কালারের কি দেখছেন ভাই, এই যে ভাই দেখেন লিলিং এর, শুধু দোকানে আসতে হবে।
মডেল কত কালার। ওয়াও, দেখেন রাখার জায়গা নেই, এত কালার, এত মডেল
হ্যাঁ দোকানে আসতে হবে, লিলিং এর এগুলো সব
দেখেন। উইনস্টোন সেভেন্টি ফোর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
পাইকারি দাম ভাই। ভাই মডেল প্রত্যেকটা বলে দেন ভাই, মডেলের সাথে কত মডেল লাগবে ভাই।
অ্যারোনাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অ্যারোনাট নাইন থাউজেন্ড, সব দেখেন সব।
এই যে ব্রাজিল ভক্ত করলে র্যাকেট আছে, হ্যাঁ নামই ব্রাজিল র্যাকেটের নাম।
ও ব্রাজিলদেরও আছে।
কত র্যাকেট লাগবে ভাই, এই যে দেখেন কত র্যাকেট লাগবে আপনাদের।
ওয়াও, নামই তো ব্রাজিল। দুই হাজার ষোলো দেখতে পাচ্ছেন, এগুলো লিনিং এ।
হ্যাঁ ভাই, hundred percent original master copy, original master copy, কোনো কপি মাল নাই।
এগুলো অরিজিনাল দাম তো দশ হাজার পনেরো হাজার,
হ্যাঁ অরিজিনাল মাস্টার কপি মানে এটার পরেই হচ্ছে অরিজিনাল।
ফার্স্ট গ্রেড যেটা বলে সেটা।
হ্যাঁ জি, এই যে আলবার্ট র্যাকেট সবচেয়ে জনপ্রিয় র্যাকেট, চার হাজার পঁয়ত্রিশশো বেচে ভাই।
আচ্ছা ভাই, এগুলো কত কি রাখবেন প্রাইস?
ভাই একবার আজকে পাইকারি দাম দিব ভাই, সব সেম না, কোনো আলাদা দাম হবে না আজকে, সব এক প্রাইস।
সবগুলো কি সেম প্রাইস নাকি আলাদা? ওকে, লিনিং এর সব সেম প্রাইস।
হ্যাঁ বাটপারি কোনো ব্যবসা নাই, সব এক দাম।
আচ্ছা, ওকে,
ঠিক আছে ভাই। ভাই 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 কত তুমি রেট?
সব খোদাই করে।
হ্যাঁ ভাই সব কোথা করে লেখা আছে, এই যে ওকে বাজে সবগুলা কোথা করে লেখা।
ওকে, কত রাখবেন বলেন?
কত মডেল হবে সবে আসতে হবে, দোকানে আসতে হবে, অনলাইনে নক করলে হবে না, দোকানে আসতে হবে। মাত্র পনেরোশো টাকা ফ্রেম।
অনলি পনেরো, পুরাই মাথা নষ্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই পনেরোশো টাকা ভাই। ভাই না মাথা নষ্ট, মার্কেট চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
বক্সের সাথে অনলি পনেরোশো টাকা লিডিং এর সবগুলো মডেল পেয়ে কত কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই কত মডেল লাগবে আপনার, সব আছে আপনার, কালেকশনের কোনো শেষ নাই।
ওকে,
প্রতি ফেরে মাত্র পনেরোশো টাকা।
ওকে,
গোডাউন
কতগুলো মডেল ভাইয়ের কাছে রয়েছে
কত র্যাকেট লাগবে ভাই, রয়েছে না সারা বারো মাস আমাদের র্যাকেট থাকে এগুলা, বারো মাস।
দেখেন ভিউয়ার্স, মডেল কিন্তু হিউজ মডেল রয়েছে, যাদের লাগবে জাস্ট বলতে হবে ওই মডেলটা লাগবে।
হুম বারো মাস থাকে র্যাকেট
দেখেন নাম তো বলা সম্ভব না, দেখতে
ভাই। আজকে একবারে
পাচ্ছেন কত মডেল,
পুরা পাইকারি দামে খুচরা নিতে পারবে
হিউজ। জাস্ট স্ক্রিনশট স্ক্রিনশট দেবেন, নিয়ে জাস্ট আপনারা মার্ক করে দেখাই দেবেন যে এটা লাগবে। আর শপে এসে আপনার শপ নিতে পারবেন, সবচেয়ে ভালো শপে এসে নিয়ে নিলে সবচেয়ে বেটার হবে আপনাদের। ওকে ভাই, প্রাইস কতই রাখবেন?
ভাই। খুচরা পঁচিশশো বেচে সব জায়গায়, আজকে সব জায়গার কোনো তুলনা নাই।
জি,
অনলি অন ফিরে মাত্র চোদ্দশো টাকা ভাই, ভাই চোদ্দশো টাকা আজকে একবারে পাইকারি দামে এক পিসও কিনতে পারবে।
অনলি চোদ্দশো টাকায় পুরাই মার্কেট একদম পুরা। আচ্ছা,
অনলি অন ফ্রেম চোদ্দশো টাকা। হ্যাঁ দেখেন কত মডেল আর ভিক্টর, এটা কিন্তু ভাই অরিজিনাল ভিক্টরের, এটার উপরে কিন্তু আর ভিক্টর হয় না, চ্যালেঞ্জ।
অরিজিনাল ভিক্টোরিয়া। আচ্ছা
কেউ যদি বলে এটার উপরে কোনো ভিক্টর আছে বাংলাদেশে না, সারা পৃথিবীতে, তার জন্য দশ হাজার টাকা পুরস্কার ইনশাল্লাহ।
ওকে, অনলি প্রাইস হবে চোদ্দশো টাকায়,
হ্যাঁ ভাই এগুলো তিন হাজার পঁচিশশো বেচে, আমরা দাম বেশি দেখে মনে করবেন না যে এগুলো দামি, মাল সব একই কোয়ালিটি, এটার উপরে নাই, কিন্তু এর নর্মাল আছে। আমাদের যেটা প্রত্যেকটা ফ্রেম সারা পৃথিবীর চ্যালেঞ্জ, এর চেয়ে দামি র্যাকেট ভিক্টরের হয় না।
মাত্র প্রাইস পড়বে চোদ্দশো টাকা,
হ্যাঁ মাত্র চলে পাইকারি দাম, আজকে শিরোনাম পাইকারি, শিরোনাম এবং বাস্তবে পাইকারি দাম।
পুরো পাইকারি দাম দিয়ে দিচ্ছে। ওকে
হ্যাঁ প্রত্যেকটা ফ্রেম মাত্র চোদ্দশো টাকা ভিক্টরের, কার কটা লাগবে খালি নিয়ে যাবেন, দোকানে আসতে হবে ভাই।
নাকি ভাই
অরিজিনাল মাস্টার প্রত্যেকটা খোদা করে লেখা মালয়েশিয়ান ভাই, কোনো চাইনিজ মেসেজ নাই।
সবগুলো খোদাই করা আছে দেখেন ভিউয়ার্স, দেখা যাচ্ছে
হ্যাঁ পাইকারি দামে এক পিস নেওয়া যাবে আজকে ভাই। দেখেন ভাই এই যে খোদাই করা ভাই, হ্যাঁ দেখেন দেখেন ডাবল নাইন প্রো লাল কালার, হ্যাঁ সব খোদা করা।
যেটা ধরবো সেটাই কিন্তু খোদাই করা। এই লাল কালার দেখেন খোদাই করা, সব খোদাই করা, খুবই জনপ্রিয় মডেল এগুলো।
এই যে ডাবল নাইন প্রো সাদা কালার,
সাদা কালার দেখেন, এটাও দেখে দেখাই, দেখেন এটাও খোদাই করা,
হ্যাঁ ভাই ডাবল নাইন ডাবল নাইন খোদাই করা,
দেখেন সব খোদাই করা, যেটা লাগবে ধরবো সেটাই
স্টক হান্ড্রেড জেড জেড সব খোদাই করা,
খোদাই করা ছাড়া আপনি একটাও পাবেন না।
পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
দেখেন
নিউ এশিয়া স্পোর্টসে আসতে হবে।
খোদাই করা, খোদাই
আজকে পুরো ভিডিও দেখবেন, টেনে দেখবেন না। নতুন হয়ে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
ফুল ভিডিও দেখবেন,
আজকে ধামাকা অফার, একদম হান্ড্রেড হান্ড্রেড পাইকারি দামে থাকবে আজকে প্রত্যেকটা র্যাকেট।
অনেকগুলো মডেল দেখতে পাচ্ছি।
জি
তো এগুলো তো এতগুলো তো নাম বলা সম্ভব না ভিউয়ার্স, সবগুলো ইউনিক্সে পেয়ে যাবেন ভাইদের কাছে, প্রায় সব মডেলই আছে
হুম সবগুলো আছে একবারে প্রত্যেকটা খোদা করা। এটার উপরে মাস্টার কপি রাখেন, এই যে খোদা করা ভাই, সবগুলো হাতে বাজ হয়েছে সবগুলা ভাই।
পাবেন, সব খোদাই। ওকে, প্রাইসটা কত রাখবেন ভাই?
কি কইতাম কোন, মাত্র চোদ্দশো টাকা ভাই, ভাই চোদ্দশো টাকা, তিন হাজার পঁচিশশো বেচে ভাই খুচরা, পাইকারি দামে এক পিস নিতে পারো মাত্র চোদ্দশো টাকা ভাই।
শুধু ফ্রেমের প্রাইসটা বলুন। অনলি চোদ্দশো, পুরো মার্কেট। জি, অনলি চোদ্দশো টাকায়
হ্যাঁ ভাই চোদ্দশো টাকা পাইকারি দাম, প্রত্যেকটা অরিজিনাল মাস্টার কপি খোদা করে লেখা।
শপে এসে নিতে হবে।
জি সবাই আসবেন, নিউ এশিয়া স্পোর্টস চলে আসবেন, আমাদের দোকান গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
ভাই নেক্সট কি দেখাবো? স্কালোর একবার সবচেয়ে হাই রেঞ্জের মাল।
ওয়াও,
এটার উপরে কোনো স্কালোর র্যাকেটই আসে না এই পর্যন্ত।
আচ্ছা,
কেউ যদি বলতে পারে এটার উপরে কোনো স্কালোর র্যাকেট আছে বাংলাদেশে, তার জন্য দশ হাজার টাকা পুরস্কার। প্রমাণ দিতে হবে, আর প্রমাণ না দিলে আমাকে কি দিবে? আমাকে দশ হাজার টাকা দিতে হবে পুরস্কার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, স্কেলের আমি দেখা
ভাই হান্ড্রেড পার্সেন্ট স্কালোর কোয়ালিটি সম্পূর্ণ, এটার উপরে আর কোনো স্কালো হয় না
খুবই সুন্দর কোয়ালিটি।
বাংলাদেশ অন্তত আসেনি এই পর্যন্ত এটার উপরে স্কালো। চারটা কালার আছে ভাই, চারটা কালার আপনি দেখতেছেন, চারটা কালার, এই যে
চারটা কালার দেখেন, চার চারটা কালার ভাই, সবগুলো কালারই আছে।
চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে আছে, হিউজ আছে। হ্যাঁ, এক দুই তিন চার, চারটা কালার, এই যে চারটা কালার ভাই পাইকারি দামে আজকে আমাদের পুরো ভিডিও আজকে দেখবেন, র্যাকেটের প্রত্যেকটা আইটেম, অসংখ্য আইটেম আজকে দেখাই দিব, সব দেখাই দিব।
এই একটা কালার, এই একটা, এই একটা কালার, এই একটা কালার, এই চারটা কালারই পেয়ে যাবেন একদম। কালেকশন দেখেন,
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন, র্যাকেট কিন্তু সুবিধা হবে। আজকে শুধু আফসোস হবে ভাই, আফসোস আফসোস হবে যারা যারা এতদিন কিনে নাই, তারা যারা কিনছে এতদিন তারা আফসোস করবে যে কি করলাম।
প্রাইস কত রাখবেন? জি, তাহলে আফসোস করবেন।
কেন আফসোস করবে? প্রত্যেক র্যাকেটে আপনার মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে আজকে নিউ এশিয়া প্রত্যেকটা ধামাকা অফার ভাই। ফ্রেম মাত্র পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো টাকা ফ্রেম ভাই।
অনলি পনেরো।
এইটা এটার উপরে কোনো স্কালো বাংলাদেশে আসে না এই পর্যন্ত।
ও,
কেউ যদি প্রমাণ দিতে পারে দশ হাজার টাকা দিব আমি তাকে, আর না হলে সে আমাকে দশ হাজার টাকা দিবে
নেক্সট দেখাবেন কোনটা ভাই?
ভাই। ম্যাক্স বলে সব কোরিয়ান ভার্সন আজকে দেখাবো, সব কোরিয়ান ভার্সন আজকে ম্যাক্স বলে দেখাবো।
সব কোরিয়ান ভার্সন।
দামি দামি ব্র্যান্ড, দামি দামি চার হাজার পাঁচ হাজার টাকা দামের ফ্রেম দেখাবো আজকে পাইকারি দামে ভাই, অবিশ্বাস্য রেট।
ও আচ্ছা,
ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখতে হবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে ইনশাল্লাহ। নিউ এশিয়া স্পোর্টস, শুধুমাত্র নিউ এশিয়া, পাইকারি দাম ভাই আজকে, পাইকারি দামে থাকবে।
ব্লান্ট দেখতে পাচ্ছেন,
মডেল হ্যাঁ সব আছে, black oven L T limited edition সব আছে, সব আছে।
ওভারটেক ব্লান্ট দেখতে পাচ্ছেন, blunt tour সব মডেল।
এই যে সুপার স্টার এলটি সব আছে, দামি ব্র্যান্ড, সাড়ে চার হাজার টাকা দামের ব্র্যান্ড সব আছে। গ্লান সাকিকো দামি ব্র্যান্ড, পঁয়ত্রিশশো দামের ব্র্যান্ড, ওভেনটেক নাইনটি, ওভেনটেক নাইনটি, হ্যাঁ সবচেয়ে পঁয়ত্রিশশো টাকা ব্র্যান্ড, সব পাইকারি দামে থাকবে।
এই ব্ল্যাক আছে ওভেন নাইনটি, খুবই জনপ্রিয়।
এই যে দেখেন সব পাইকারি দামে থাকবে।
ওকে,
সুপার স্টার রেলি সব পাইকারি দামে, সুপার স্টার টেন সব সব পাইকারি দাম থাকবে। গ্লান টু সাদা সব পাইকারি দামে। গ্লান টু হচ্ছে ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন, সব পাইকারি দাম থাকবে ভাই।
ওকে, প্রাইসটা কত দেবেন? কত?
ভাই কত দিলে খুশি বলেন?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেন।
সারা মার্কেট না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিই আজকে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা বলেন কত? এটা আপনারা ইম্পোর্ট করে নিচ্ছেন?
ভাই আমার নিজের ইম্পোর্ট করা ভাই ইনশাল্লাহ। সতেরোশো টাকা ভাই ফ্রেম ভাই, সতেরোশো টাকা ভাই,
অনলি সতেরোশো টাকা। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
তিন হাজারের উপরে সেল, প্রত্যেকটা র্যাকেট খুচরা রেট সেল করে সারা বাংলাদেশে।
পাইকারি লাগবে নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, প্রাইস কিন্তু সেম পড়বে।
হ্যাঁ মাত্র সতেরোশো টাকা ভাই। কার কোনটা লাগবে দেখেন, এখানে সব আছে, সব সব কার কোনটা লাগবে দেখেন, কোরিয়ান ভার্সন সব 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 তিরিশ পর্যন্ত এলবিএস দিতে পারে, তিরিশের উপরে সব।
হিউজ কালেকশন, শপে এসে নিয়ে নিতে পারবেন। ওকে,
টেনশন হাই টেনশন দিতে পারে সবচেয়ে।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ, দামও চ্যালেঞ্জ। মাত্র কত দাম বলছিলাম ভাই?
সতেরোশো টাকা
সতেরোশো টাকা অনলি ওয়ান ফ্রেম ভাই। একবারে সাড়ে চার হাজার টাকা দামের ফ্রেম দেখাচ্ছি আমি ভাই, অবিশ্বাস্য রেটে, পাইকারি রেটে থাকবে।
নিউ একদম একবার
এই যে ফিলিটের, ফিলিটের ভাই প্রাইম টোয়েন্টি কেসোনা একুশ ভাই, একবারে সাড়ে চার হাজার টাকা দামের ফ্রেম
দেখেন ভিউয়ার্স। ওকে, দেবেন আপনি দেবেন কত সেটা?
আমি তো আজকে পাইকারি দাম দিলাম, বললামই তো। ভিডিওটা শুরুতেই শেষ পর্যন্ত দেখতে হবে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেল, এবার আমাদের সবে সরাসরি আসতে হবে বিশ বাই আট দোকানের নাম্বার। হ্যাঁ ভাই, প্রাইস কত দিলে খুশি ভাই আপনি বলেন?
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিতে সবচেয়ে কমে
মার্কেট চ্যালেঞ্জ ভাই, এটা দাম হচ্ছে আঠারোশো টাকা দাম, পাইকারি দাম, শুধু ফ্রেম আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা পাইকারি দাম।
জি, এবার স্টিং এর কথা বলি, দুইশো টাকা দামের স্টিং আছে, তিনশো টাকা দামের স্টিং আছে, চারশো টাকা দামের স্টিং আছে, পাঁচশো টাকা দামের স্টিং আছে।
ওকে, পুরাই দাম। আচ্ছা,
স্টিং এর সরাসরি কার কটা লাগবে, সাউন্ড, নন সাউন্ড, টিকসই, সব সবকিছু সব স্টিং আছে। গিরিপ কার কত লাগবে যেখানে দেখেন, পাতলা মোটা সবকিছু আছে ভাই।
সব গ্রিপ
ভাই র্যাকেট কিন্তু শেষ হয়ে যায় না, আরো দেখাবো আজকে, আজকে সব দেখা দেখাবো ইনশাল্লাহ।
আনকমন সব গ্রিপও আছে দেখেন। ঠিক আছে, হিউজ কালেকশন
হ্যাঁ ভাই, টাইটান সেভেন, এই যে কার সেভেন লাগবে একবার চেক করে দেবো প্রত্যেকটা।
সেভেন আছে,
দেখেন এই যে দেখেন টাইটান সেভেন, সেভেন, হ্যাঁ বি ড্রাগন, এই যে বি ড্রাগন ভাই, সেভেন প্রো ভাই, কি লাগবে কোন, সব আছে ভাই, এগুলো বিভিন্ন প্রাইস।
সেভেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সেভেন প্রো আছে, ভি ড্রাগনও আছে, একদম অরিজিনাল অথেন্টিক পেয়ে যাবেন।
হুম ভাই এই যে এই যে টাইটান সেভেন মাত্র সতেরোশো টাকা ফ্রেম ভাই, ভাই সতেরোশো টাকা একবার মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
প্রাইস কত রাখবেন এটা? সেভেন কত রাখবেন? অনলি সতেরোশো টাকা পেয়ে যাবেন। ওকে, আর এই পাশে যে যে সেভেন প্রো
হ্যাঁ, আর সেভেন প্রোর দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা। হ্যাঁ পঁচিশশো টাকা, সব জায়গায় পঁয়ত্রিশশো বেছে, মাত্র পঁচিশশো টাকা ফ্রেম।
পঁচিশশো টাকা পড়বে। আচ্ছা, আর ভি ড্রাগন
হ্যাঁ, বি ড্রাগন হচ্ছে বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা, All complete.
হ্যাঁ অনলি বাইশশো, all complete। B dragon বাইশশো টাকা অল কমপ্লিট।
ওকে, নেক্সট দেখাবেন কোনটা ভাই?
আর ভাই নেক্সট দেখাবো দাম সবচেয়ে প্রফেশনাল দেখেন, দামি র্যাকেট, ভাইরাল দেখেন ভাই, একশো ওয়ানের দামিরও আছে, কম দামিরও আছে।
ওয়াও, এক্স ওয়ান, মানে বক্সের শেপও আছে, গোল শেপও আছে।
হ্যাঁ এই যে বক্স একবার অরিজিনাল দেন, এই যে স্টিকার আছে, একবার স্ক্যানার করে নিতে পারবে প্রত্যেকটা র্যাকেট।
ওকে,
এই যে দেখেন, এই যে শেপ দেখেন, শেপটা দেখেন, সব রাখছি আজকে, আজকে দেখাই দেবো। বাটপাড়ি সিটারি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ।
একদম দেখতে পাচ্ছেন পুরো ফার্স্ট মাস্টার কপি যেটা সেটা পেয়ে যাবেন
নিউ এশিয়া স্পোর্টস এর ভিডিও দেখার পরে কোনো বাচ্চা সিটার কেউ করতে পারবে না ইনশাল্লাহ, কাস্টমারও জিতবে ভাই, প্রত্যেকটা স্ক্যানার করে নিতে পারবে, সমস্যা নেই।
বক্সের শেপ।
বক্সের ভাই এটা প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিন ভাই, অনলি ওয়ান ফ্রেম পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা প্রাইস কত রাখবেন বক্সের শেপগুলো? অনলি পঁয়ত্রিশশো। ওকে, আর যেটা গোল্ড, যেটা গোলের মধ্যে,
হ্যাঁ যেটা গোলের ভিতরে যেটা কপি, এটা এটা আছে আমার কাছে, এই যে এর চেয়ে কিন্তু কপি আছে ভাই, নশো এক হাজার টাকা আমার আছে।
আচ্ছা
হ্যাঁ আমরা এই যে যেটা তিন হাজার পঁয়ত্রিশশো বেচে, আমরা এটা আজকে ফ্রেম দিব মাত্র ষোলোশো টাকা ভাই, ভাই ষোলোশো টাকা অনলি ওয়ান ফ্রেম ভাই।
আচ্ছা, অনলি ষোলোশো টাকা, পুরো মার্কেট
আর এই যে অরিজিনাল একবারে স্ক্যানার সহ সবকিছু ওকে।
মানে একদম ফার্স্ট master copy, second master copy বলতে পারেন।
হ্যাঁ first master করবি এবং সেকেন্ড মাস্টার করবি, ফার্স্ট মাস্টার কপির ভিতরে স্ক্যানার সহ আছে কিন্তু, র্যাকেট ভালো, কোয়ালিটি ভালো, এই জন্য স্ক্যানার সহ সব কমপ্লিট করা আছে ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফ্রেম।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা মাত্র ষোলোশো টাকা ভাই।
অনলি ষোলোশো টাকা।
কার পাইকারি দাম, মোট কথা হলে পাইকারি দামে আজকে খুচরা মাল নেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে,
সবাই খালি অ্যাপাসে র্যাকেট ভাই, কালার দেখেন, কম্বিনেশন দেখেন, কয়টা লাগবে খালি। নিউ এশিয়া আসলো, নিউ এশিয়া আসলে র্যাকেটে স্বর্গরাজ্য ভাই।
সব হান্ড্রেড অরিজিনাল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, মাস্টার কপি সব দেখাবো, কয়টা লাগবে কার ভাই। এটা হান্ড্রেড পার্সেন্ট মাস্টার কপি ভাই, যেটা এটা দেখাচ্ছি ভাই। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, র্যাকেটে স্বর্গরাজ্য হচ্ছে নিউ এশিয়া স্পোর্টস।
খুবই সুন্দর, সব মডেল পেয়ে
কত মডেল লাগবে, বারো মাস র্যাকেট বেচে, ফুট করে আমরা বিক্রি করি না যে সিজনে বেচলাম আর সিজনে বেশি না, বারো মাস র্যাকেটে স্বর্গরাজ্য নিউ এশিয়া স্পোর্টস ভাই। এই যে লেথাল টেন, লেথাল নাইন ভাই, র্যাকেট দেখেন, এই যে কমান্ডোর এইটটি, কমান্ডো থার্টি, র্যাকেটের কোনো কোনো শেষ নেই। এই যে কমান্ডো এইটটি, কমান্ডো থার্টি সব আছে ভাই, সব মডেল আছে।
মডেল আছে।
কার কটা লাগবে ভাই, কি কমো ভাই, আজকে পাইকারি দামে এক পিসও বিক্রি করা হবে ইনশাল্লাহ ভাই।
প্রাইসটা কত রাখবেন?
শুধু আসু চলবে যারা তুমি র্যাকেট কিনছেন ভাই।
প্রাইস আছে কত?
প্রাইস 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 ভাই মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই, ভাই ধামাকা অফার মানে ফাটাফাটি অফার।
পুরো ধামাকা অফার দেখতে পাচ্ছেন। তিন হাজার টাকা বত্রিশ হাজার কেনেন, পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকায়।
হ্যাঁ ভাই, পঁয়ত্রিশশোর নিচে দিব না কেউ, গিলা খুচরা দোকানে দিবে না, মাত্র আঠারোশো টাকা অনলি অন ফ্রেম।
আর এটা ভাইয়ের কাছে আরো অনেক ধরনের মডেল আছে,
জি ভাই, মডেলে শেষ নাই, আজকে আরো দেখাবো অরিজিনাল জাপানি র্যাকেট দেখাবো আজকে ভাই।
হিউজ কালেকশন আছে। আচ্ছা, ঠিক আছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন অনেক মডেল আছে, অরিজিনাল জাপানি গুলো দেখে
অরিজিনাল জাপানি র্যাকেট দেখাবো ইউনেক্স এর।
দেখেন, মডেলের অভাব নাই, কত লাগবে। ইউনিট এই সাইডে আছে, দেখেন ভিউয়ার।
হ্যাঁ ভাই, এই যে এই যে চায়না ভার্সন আছে, জাপানি ভার্সন আছে, এই যে এই যে এই যে চায়না ভার্সন, এই যে চায়না ভার্সন অরিজিনাল চায়না ইউনেক্স এর, এই যে অরিজিনাল জাপান ভার্সনে।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ দেখেন কার কত লাগবে। হ্যাঁ সব মডেল লেখা আছে এখানে, দেওয়া আছে অরিজিনাল একবারে।
সব মডেল স্ক্রিনশট এখান থেকে নেবেন।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি, এটা জাপান তৈরি। অরিজিনাল ইউনেক্সের যত কোম্পানি আছে সব কিন্তু জাপানি।
জি,
জাপানি র্যাকেট সচরাচর পাওয়া যায় না, আমাদের কাছে ইনশাল্লাহ জাপানিটাও পাবেন, চাইনিজটাও পাবেন ভাই।
আচ্ছা,
আজকে জাপানিটা দিয়ে দিব ফ্রেম মাত্র ছয় হাজার টাকা ভাই।
অনলি ছয় হাজার টাকা।
ভাই দশ হাজার টাকার উপরে সেল আছে এটা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা,
তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে double three double zero, double three double zero, double eight double zero, double three double zero, double eight double zero, double six double zero ভাই অরিজিনাল জাপানি র্যাকেট ছয় হাজার টাকা মাত্র ফ্রেম, দশ হাজার টাকার উপরে খুচরা পাই।
okay okay, আচ্ছা আচ্ছা, চাইনাটা
চায়নারা মাত্র মাত্র বত্রিশশো টাকা।
অনলি বত্রিশ।
হ্যাঁ অনলি বত্রিশশো টাকা ভাই।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ চায়নাটাও আছে
এগুলো ভাই
ভাই। ভাই কেউ দেখাইতে পারবে না, এই সন্ধান পাবে কোথায়, এই কালেকশন পাবে কোথায় এটা বলেন।
ফিলিক্স পাওয়ার,
নিউ এসে ছাড়া একমাত্র আল্লাহর রহমতে কেউ দেখাইতে পারবে না ভাই।
খুবই সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
অরিজিনাল কিন্তু ভাই, এটা মালয়েশিয়ান, অরিজিনাল মালয়েশিয়ান কালার দেখেন, original hundred percent Felix power.
ওয়াও,
এই যে Felix power, Felix power ইয়ার ম্যাচ ভাই কত লাগবে, ওই যে দেখেন সব মডেল।
ওকে, অনেক মডেল আছে।
হ্যাঁ মডেল অনেক চমৎকার চমৎকার অরিজিনাল ভাই, চায় একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট ভাই, মালয়েশিয়ান ফিলিক্স পাওয়ার, ভালো মানের র্যাকেট যারা পাওয়া যায় নিয়ে এসে চলে আসবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন ভাই? ওকে,
অল কমপ্লিট মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশশো। কমপ্লিট বলতে কি সম্পূর্ণ কমপ্লিট?
হ্যাঁ একবার স্টিং গ্রিপ টিপ সব এই র্যাকেটটা আমরা সবকিছু দিব। এতদিন এতক্ষণ যেগুলো দিলাম অনলি ফ্রেমের প্রাইস দিছি, এরা পঁয়ত্রিশশো টাকা অনলি কমপ্লিট, অল কমপ্লিট।
সব ফুল কমপ্লিট।
হ্যাঁ ফ্রেমের দামই আছে পঁয়ত্রিশশো টাকা, আমরা আরো ডিসকাউন্ট পাঁচশো টাকা, স্ক্রিন লাগবে, গ্রিপ লাগবে, সব দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ভাই, শপের লোকেশন বলে দেন।
ভাই শপের লোকেশন হচ্ছে বাইতুল মোকাররমের দক্ষিণ পাশে, বঙ্গবন্ধুর যে জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের দুই নম্বর গেট বরাবর আসলে এর পশ্চিম পাশে, ঠিক রাস্তার ওপর পাশে পশ্চিম পাশে পূর্ণিমা হোটেল আছে।
ওকে,
পূর্ণিমা হোটেল থেকে মাত্র দশ হাত দূরে বাম বাম পাশে গলির ভিতরে ঢুকবেন। বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান, নিউ এশিয়া স্পোর্টস। বিল্ডিং এর নাম হচ্ছে সিটি ভবন, বিশ নম্বর বিল্ডিং, আট নম্বর দোকান। আর আমাদের গুগলে সার্চ দিলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন।
ঠিক।
সবাই আমাদের অর্ডারটা কনফার্ম করতে দুইশো টাকা অন্তত অ্যাডভান্স করবেন, ঠিকানা দিয়ে দিবেন, মাল পাঠায় দিব। আমাদের ভিডিওতে যা আছে তা নিয়ে আপনারা আমাদেরকে নক করবেন, এনাদের বাইরে আমাদেরকে নক করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। নিউ এশিয়া স্পোর্টস আসার জন্য সবাইকে দাওয়াত, এক কাপ করে লাল চা খাওয়ানো হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড বাই, আল্লাহ হাফেজ।